ভাইজাগ টেস্ট জিতেই ইশান কিষাণের কেরিয়ারে তালা ঝোলালেন দ্রাবিড়, চিরতরে টিম থেকে করলেন আউট। ভারতীয় ক্রিকেট দল ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট ম্যাচে অসাধারণ জয় নথিভুক্ত করে এবং সিরিজে এক এক ব্যবধানে সমতা আনে। হায়দ্রাবাদ টেস্টে মর্মান্তিক পরাজয়ের পর team India বিশাখাপত্তনমে শক্তিশালী প্রত্যাবর্তন করে এবং একশো ছয় রানে জিতে নেয়। team India র এই জয়ে খেলোয়াড় এবং ভক্তরা খুব খুশি, তবে এরপরেও দলের কোচ rahul dravid কোনো শিথিলতার মেজাজে নেই। এই কারণেই জয়ের পর team India র তরুণ খেলোয়াড়ের উদ্দেশ্যে বার্তা দিলেন তিনি। এই খেলোয়াড় ishan kisan, যিনি কিছুদিন ধরে team India র বাইরে, বিশাখাপত্তনম টেস্টে একশো ছয় রানের জয়ের পর কোচ দ্রাবিড় যখন সংবাদ সম্মেলনে এসেছিলেন, তখন তাকে তরুণ উইকেটরক্ষক ব্যাটসম্যান ঈশানের অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল। ঝাড়খণ্ডের এই উইকেটরক্ষক গত বছরের ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকা সফরে টেস্ট সিরিজের আগে ফিরেছিলেন এবং তারপর থেকে তিনি আর দলে ফিরে আসেননি। ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজে তিনি সুযোগ পাবেন বলে ধারণা করা হয়েছিল, কিন্তু প্রথম ও দ্বিতীয় টেস্টের স্কোয়াডে তার নাম আসেনি। সতর্ক করে দিলেন দ্রাবিড়, সিরিজের বাকি তিন ম্যাচের জন্য স্কোয়াড এখনও ঘোষণা করা হয়নি এবং ঈশান ফিরবেন কি না সেদিকেই সবার চোখ। এই কারণেই সাংবাদিক সম্মেলনে দ্রাবিড়কে এই বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছিল এবং ভারতীয় কোচ ঈশানকে প্রত্যাবর্তনের পথটি স্পষ্টভাবে বলে দেন। দ্রাবিড় বলে দেন যে ঈশানকে আবার ক্রিকেট খেলা শুরু করতে হবে, তারপরেই তার নির্বাচন বিবেচনা করা হবে। ভারতীয় কোচ আরও বলেন, টিম ম্যানেজমেন্ট ঈশানের সঙ্গে যোগাযোগ রাখছে। team India র প্রধান কোচ বলেছেন যে ঈশান বিরতির জন্য বলেছিল এবং দল তাকে আনন্দের সাথে তার অনুমতি দিয়েছে, তবে প্রত্যাবর্তনের জন্য তাকে ক্রিকেট খেলতে হবে এবং কখন তিনি আবার খেলতে প্রস্তুত হবেন তা কেবল ঈশানের পছন্দ। দ্রাবিড় বলে দেন যে দল তার উপর কোনো চাপ দিচ্ছে না, তবে প্রত্যাবর্তনের জন্য তাকে প্রথমে ঘরোয়া খেলতে হবে। ঈশানের ব্যবহারে অসন্তুষ্ট ম্যানেজমেন্ট। ঈশান দক্ষিণ আফ্রিকা টেস্ট সিরিজ থেকে প্রত্যাহার করে নিয়েছিলেন। তারপরে একটি প্রতিবেদনে দাবি করা হয়েছিল যে তিনি মানসিক ক্লান্তির কারণে এই সিদ্ধান্ত নিয়েছেন এবং তিনি কিছু সময়ের জন্য বিরতি নিতে চেয়েছিলেন। এরপর তাকে আফগানিস্তান সিরিজ, টি টোয়েন্টি বা টেস্ট সিরিজের জন্য নির্বাচিত করা হয়নি। এরপরে অন্য একটি মিডিয়া রিপোর্ট দাবি করেছে যে ম্যানেজমেন্ট তার আচরণে অসন্তুষ্ট এবং এই কারণেই তাকে নির্বাচিত করা হচ্ছে না।